হ্যালো মটকা হাঁস প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটা খাবার নিয়ে চলে আসলাম। খাবারের রেসিপি, খাবারের দাম সব কিছু মিলিয়ে আজকে সুন্দর একটা রিভিউ করতে যাচ্ছি। আশা করি আমাদের আমার সঙ্গেই থাকবো তোমরা। Khulna Shibbari মোড়ের ফ্রেশ টেস্ট ফুড কোর্টে আমরা চলে আসলাম। I hope all of the audience enjoy this food. আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো ওনার মনে হচ্ছে এখানে, আপনার নাম,
আমরা দুইজনেই মানে আর কি একসাথে দুই ফ্রেন্ড মিলে।
আপনার পরিচয় দিয়ে দোকানের নামটা বলেন, স্থানের ঠিকানাটা বলেন।
আমার নাম হচ্ছে মিলন রায়, ও হচ্ছে আরাফাত সানি। আমরা দুই ফ্রেন্ড। আমার পড়াশোনা ডিগ্রি শেষ, আর ও হচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটিতে এলএলবি তে আছে,
আচ্ছা,
fourth semester.
Fourth semester. আমরা একটা যাত্রা শুনতে যাচ্ছিলাম, এখানে দোকান দেওয়ার যাত্রাটা কেমন ছিল আপনাদের?
আমাদের যাত্রাটা ছিল মানে অনেক আগে থেকেই প্ল্যানিং করা ছিল, বাট করতে করতে আমাদের অনেক লেট হয়েছে, যার কারণে আমরা শেষের লাইনে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ও রুটি বেলতেছে, ওই সব রান্না বাড়া করে, আর আমি হচ্ছে বাহ্যিক হেল্প যা লাগে সেগুলো করি।
আপনারা কি নিজেরাই শেফ? এই যে আপনাদের দোকানের নাম হচ্ছে গিয়া ফ্রেশ টেস্ট, এটার মাহাত্ম্য কি আসলে এটা?
হ্যাঁ, এটার মাহাত্ম্য হচ্ছে আমরা সবসময় আহ, এমন খাবার দেওয়ার চেষ্টা করি যেটা আমি খেতে পারবো।
আচ্ছা
যে খাবারটা আমি খেতে পারবো সেটা আমি কাস্টমারে খাওয়াই।
আচ্ছা
আমি কখনো মানে বাসি খাবার আমি নর্মালি কোনো হোটেলের রাস্তার পাশে হোটেলে খাই না, কারণ হচ্ছে সে- আমার এটা খুব মানে এমন একটা অভিজ্ঞতা আছে যেটা আসলে শেয়ার না করলেই হোক মানে হয়।
আচ্ছা
আহ, ভালো খাবার দেওয়ার জন্য ফ্রেশ টেস্ট নাম রাখা।
আচ্ছা, কাস্টমার কেন আসবে আপনার দোকানে?
আমার দোকানে কাস্টমার আসবে হচ্ছে ফ্রেশ খাবার এবং টেস্টি খাবার খাইতে হলে আমার দোকানে কাস্টমার আসতে হবে।
আচ্ছা, আর আপনাদের কি কি প্যাকেজ আছে এখানে?
আমার কাছে আছে মটকা হাঁস প্লাস লুচি। মটকা
এটা প্যাকেজ কেমন?
মটকা হাঁস প্লাস লুচি একশো বিশ টাকা।
কয়টা লুচি থাকে আর কয়টা হাঁসের মাংস থাকে?
আমার এখানে লুচির যে কোনো প্যাকেজ অর্ডার করলে আপনি তিন পিস করে লুচি পাবেন।
তিন পিস করে লুচি পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর লিস্টে আর কি কি আছে?
মটকা কাঁকড়া আছে একশো টাকা, তিন পিস লুচি সহ।
কাঁকড়া একশো টাকা। এটা কি মেয়ে কাঁকড়া নাকি ছেলে কাঁকড়া?
ছেলে কাঁকড়া মেয়ে কাঁকড়া দুইটাই, মানে যখন যেটা পাওয়া যায় আর কি।
কাঁকড়া কয় পিস করে দিবেন আপনারা?
কাঁকড়া ফুল একটা, মানে পা সহ, পা বডি সহ একটা।
এক মানে এক পিস কাঁকড়া হচ্ছে কি একশো টাকা।
হ্যাঁ, তিনটা, সাথে সালাদ।
সাথে লুচি কয়টা থাকবে? সালাদ সালাদ থাকবে।
হ্যাঁ
তিনটা লুচি একটা কাঁকড়া একশো টাকা।
হ্যাঁ।
আর কি কি আইটেম আছে আপনার এখানে?
আর আছে হচ্ছে ভুনা চিকেন।
ভুনা চিকেন।
হ্যাঁ,
ভুনা চিকেনের রেট প্রাইসটা কেমন?
ভুনা চিকেন ষাট টাকা।
ষাট টাকা প্রাইস। আর সাথে লুচি কয়টা থাকবে?
আর আছে লুচিও তিন, তিনটা তিনটা লুচি থাকে।
তিনটা লুচি, মানে প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে তিনটা করে লুচি দিবেন।
হ্যাঁ,
আহ সপ্তাহে কয়দিন খোলা থাকে আপনার দোকান?
আমাদের স্টলটা সপ্তাহে আপনার সাত দিনই খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত?
আমরা এখানে আমাদের সেল শুরু করি ছয়টা থেকে আমরা তার আগে এসে এখানে তো রান্না বাড়া করা লাগে, মাটির চুলা আছে, এই মাটির চুলা
ছয়টা। মটকা হাঁসের মানে ইয়া কি স্পেশালিটি?
মটকা আছে স্পেশালিটি আপনার, আহ, এটা হচ্ছে মাটির চুলায় দম দিয়ে রান্না করা হয় তো, যার কারণে এটা হচ্ছে নর্মাল যে হাঁস রান্না করা হয় তার থেকে একটু অন্যরকম টেস্টি হয়। হ্যাঁ হ্যাঁ, পানি হালকা না ব্যবহার করলে আমার এখানে চলে না, কারণ হচ্ছে কাস্টমার ঝোল চায়। ঠিক আছে, ঝোলে ভাই আমাদের এখানে মটকা হাঁস, মটকা মটকা হাঁস আছে, মুরগিটা শেষ হয়ে এদিকে এগিয়ে আসো।
মটকা হাঁসের আসলে রেসিপি কি, মানে হাঁসের রান্না করার রেসিপিটা কি?
মটকা হাঁসের রেসিপিটা হচ্ছে মূলত আমরা যখন সাধারণ পাতিলে রান্না করি, সাধারণ পাতিলে রান্না করার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় নিচে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে মাটির হাঁড়িতে যেহেতু রান্না হয়, অল্প আছে, আহ, আমাদের মাটির চুলা, কয়লার আছে, সবকিছু রান্না করা হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আর যেহেতু দম দিয়ে রান্না করা হয়, যার জন্য মশলাগুলো প্রপার ভাবে মাংসের ভিতরে মানে আহ, সবকিছুই একটা কনসিস্টেন্সি ঠিক থাকে।
আচ্ছা, হাঁস হাঁস কি সরিষার তেল দেওয়া নাকি সয়াবিন তেল দিয়ে রান্না করা হয়?
আহ, মানে মিক্স।
মিক্স থাকে, তাই তো?
হ্যাঁ, সরিষার তেলও থাকে, সয়াবিন তেলও থাকে।
এটা কি রাজা হাঁস, পাতি হাঁস নাকি তেচি হাঁস?
না, এটা হচ্ছে চীনা হাঁস।
চীনা হাঁসের।
হ্যাঁ
তাহলে আপনার সাধারণত এখানে চীনা হাঁসের মাংস দিয়ে রান্না করা হয় মটকা মটকা হাঁস, তাই তো?
হ্যাঁ, অন্য আপনার ফার্মে যে হাঁসগুলো আছে ওগুলো দিয়ে আমরা মাঝে ট্রাই করছিলাম, বা তাপে থাকে তো সবসময়, যার কারণে হচ্ছে মাংসগুলো হচ্ছে গলে যায়, একদম হাড়ের সাথে মিশে থাকে না, ওইগুলো হচ্ছে ছুটে যায়।
আচ্ছা, যদি কেউ মানে ফোন দিয়ে অর্ডার দিয়ে হোম ডেলিভারি দিতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের মিনিমাম আপনার আহ, যদি পাঁচ থেকে দশটা পার্সেল যদি অর্ডার করে তাহলে অবশ্যই পাঠানো যাবে, কিন্তু তার থেকে কোয়ান্টিটি কম হলে তো আহ, আসলে
মানে মানে মিনিমাম হচ্ছে গিয়ে পাঁচ থেকে দশটা অর্ডার, দশটা প্যাকেজের অর্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দশটা পার্সেল।
যদি অনেকে মানে একটা প্রোগ্রামের জন্য এক দুইশো প্যাকেজ অর্ডার করে, সেক্ষেত্রে কি দামের কি কোনো তারতম্য আছে আপনাদের কাছে?
আহ, সেটা হচ্ছে ওই সময় কথা বলে আহ, নিয়ে নেওয়া যাবে, যে কনসিডার করা লাগতে পারে বা যেভাবে যেটা ওই সুবিধা হয় সেটা কাস্টমারের সাথে আহ, কথা বলে নিতে হবে।
ঠিক আছে, আমরা এখন ট্রাই করবো হচ্ছে গিয়া মটকা হাঁস প্লাস লুচি একশো বিশ টাকা প্যাকেজের। আহ দেখি কি অবস্থা হয়। আচ্ছা ধর কেটে দিন। বিসমিল্লাহ। এটা সার্জিক্যাল থালের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, সার্জিক্যাল থালা।
বিসমিল্লাহ। আসলে অনেক টেস্টি, খুবই সুন্দর, দুর্দান্ত লাগতেছে, সেই স্বাদ।
খুবই সুন্দর। এখানে চারটা মাংস দিয়েছে, চার পিস না পাঁচ পিস?
তিন পিস মাংস।
সবার জন্য তিন পিস।
হ্যাঁ
আচ্ছা, তিন পিস মাংস আহ একশো বিশ টাকা, তার মানে কত করে পড়তেছে? চল্লিশ টাকা করে। তারও কম পড়তেছে, লুচির সাথে লুচি আছে, তার মানে সস্তায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তিরিশ টাকা করে পিস পড়ে। আহ
ওরকম মানে ওইভাবে তো আর।
হাঁসের মাংস তিরিশ টাকা করে পিস, ভাবা যায়? খাচ্ছে,
thank you ভাইয়া।
খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু সবাই খেতে আসবে, সবাই খেতে আসবে এই ফ্রেশ টেস্ট, ফ্রেশ টেস্টে
হ্যাঁ, ফ্রেশ টেস্ট।
সামনে আগে দিয়ে।
সেই রকম খাবার, সেই জাস্ট সেই। এটা হচ্ছে কি Shibbari Morh এর
মেন রোড দিয়ে ঢুকে, মানে মেইন গেট দিয়ে ঢুকে
মেইন রোড দিয়ে ঢুকে একদম সোজা, ঢুকে ডান হাতে একদম, এরপরে আর কোনো দোকান নাই।
দ্বিতীয় নাম্বার দোকান।
ফ্রেশ টেস্টের পক্ষ থেকে যদি মানে আমাদের খুলনাবাসীর দর্শকদের জন্য কিছু বলতে চান, বলতে পারেন।
আহ, আমরা দুইটা ফ্রেন্ড মিলে আহ, শুরু করলাম ফ্রেশ টেস্ট, এবং খুব ফ্রেশ খাবার এবং টেস্টি খাবার আপনাদের খাওয়ানোর জন্য আহ, চেষ্টা করি। আপনারা সবাই আসবেন, আমাদের খাবারটা অন্তত একবার হলেও টেস্ট করবেন। আশা করি আপনাদের টাকা পানিতে।